এই দেখো, কেমন লাগছে?
খুব ভালো।
বোতল চালিয়ে কিন্তু বিরিয়ানি খাওয়ার মজার চ্যালেঞ্জ আজকে। শাওন, তুমি কি পছন্দ করেছো?
আমার পছন্দ বালিশ থেরাপি।
বালিশ থেরাপি। তাহলে চালিয়ে দাও বোতল, দেখা যাক আমাদের শাওন, শাওন, শাওন কিন্তু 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 আগে চান্স আছে?
আর একটা চান্স আছে। হ্যাঁ আছে।
চান্স তো নেই, আছে।
হয়।
চালিয়ে দিয়েছে কিন্তু বোতল, শাওন কিন্তু পেয়ে যাচ্ছে বিরিয়ানি মনে হয়। একটু জন্য শাওন কিন্তু বিরিয়ানি মিস করে ফেলেছে, তাই আমাদের শাওন পাচ্ছে। এই দেখো, কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো। এই বালিশ পেয়ে তো ভালো লাগছে। পাউডারে তুমি তো ভূতের মতো লাগছে, ভূত। চালিয়ে দাও বোতল। বোতল কিন্তু চালিয়ে দিয়েছে আমাদের হাবিবা, মনে হচ্ছে বিরিয়ানি পর্যন্ত আসবে, কিন্তু আসেনি। আমাদের হাবিবা পেয়ে গিয়েছে এক প্যাকেট চিপস। নিয়ে নাও তোমার কাঙ্ক্ষিত পুরস্কার, এক প্যাকেট চিপস। চালিয়ে দে বোতল, দেখা যাক। বোতল কিন্তু চালিয়ে দিয়েছে, বিরিয়ানির জন্য কিন্তু পেয়ে গিয়েছে এক প্যাক চিপস। তাকে দিয়ে দাও কাঙ্ক্ষিত এক প্যাকেট চিপস, নিয়ে নাও তোমার কাঙ্ক্ষিত পুরস্কার। চালিয়ে দাও বোতল, দেখা যাক আমাদের মেহেরিমা কিন্তু বোতল ফেলে দিয়েছে নিচে, হয়ে গিয়েছে ডিসকলি। এখন কি করতে হবে বলো তো?
পাউডার।
পাউডার নিতে হবে, নিয়ে নাও। হাততালি দাও সবাই ভুট্টার জন্য। চালিয়ে দাও বোতল, দেখা যাক আমাদের ছোট্ট বাবু ফজিলা মনে হচ্ছে বিরিয়ানি পাবে, বিরিয়ানি পাবে। পেয়ে গেছে আমাদের ফজিলা কিন্তু বিরিয়ানি। আজকে কিন্তু দুই দুইটা ঘর ছিল বিরিয়ানি পাওয়ার জন্য, আর আমাদের ফজিলা কিন্তু যেই কথা সেই কাজ, টার্গেট কিন্তু সেই করেছে। নিয়ে যাও তোমার কাঙ্ক্ষিত পুরস্কার, তোমার বিরিয়ানি। আসো নিয়ে যাও। কেমন লাগছে? খুশি হয়েছো?
হ্যাঁ অনেক।
কত খুশি? চালিয়ে দাও বোতল, দেখা যাক। বোতল কিন্তু নিচে ফেলে দিয়েছে আমাদের ছোট্ট বাবু মরিয়ম। আর মরিয়ম পাচ্ছে মজার জিনিস, মজার জিনিস। এটা কে রে ভাই? এ তো পুরাই ভূত। দেখি একটু ভূতটা একটু দেখি, ভূতটাকে একটু দেখি।
আরে তোমরা দাও।
চালিয়ে দাও বোতল, দেখা যাক আমাদের সুরায়া কিন্তু আজকে পছন্দ করেছে ম্যাঙ্গো জুস। অবশেষে আমাদের সুরায়া কি পেয়েছে দেখা যাক। আমাদের সুরায়া কিন্তু বেশিরভাগ অংশ নুডলসে, তাই আমাদের সুরায়া পাচ্ছে এক প্যাকেট নুডলস। তাকে দিয়ে দাও কাঙ্ক্ষিত নুডলস। মারো জোরে একটা ফু কাপে, মারো জোরে। একটু জন্য কিন্তু আসেনি কাপটা, কাপ এসেছে নুডলসের ঘরে, তাকে তুলে দাও এক প্যাকেট নুডলস। জিতে নিয়ে গেল আমাদের ছোট্ট বাবু মেহেরিমা কিন্তু এক প্যাকেট নুডলস। মারো জোরে একটা ফু কাপে, মারো জোরে ফু। আমাদের সুরায়া কিন্তু পেয়ে গিয়েছে এক প্যাকেট চিপস, তাকে তুলে দাও তার কাঙ্ক্ষিত পুরস্কার এক প্যাকেট চিপস। কেমন লাগছে সুরায়া?
ভালো না।
কি চেয়েছিলে তাহলে মনে মনে?
বিরিয়ানি।
আমরা তো বুঝতে পেরেছি তুমি বিরিয়ানি চেয়েছিলে।